বিয়ের পর এই প্রথম ননদের বাসায় আসা ঢাকাতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে যে যেখানে আছেন ভালো আছেন, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সারাও তার প্রথম ফুপির বাসায় আসা, তার ফুফাতো ভাই মাহিদ। তো মাহিদও সারাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। তো ও কখন থেকে ওর আম্মুকে জিজ্ঞেস করতেছে, মাহিদ জিজ্ঞেস করতেছে, "ফারজানা ভাইয়া কখন আসবে, কখন আসবে?" তো সারাও কিন্তু, ফারজানাও কিন্তু এসে খুব খুশি, তার কাজিনদের সাথে খেলাধুলা খুব, মানে, খুব আনন্দ করতেছে। তো সে ফাঁকে দিয়া মাহিদ বলতেছে, "ফারজানা ভাইয়া, একটা পাপা দাও না।" তো পাপা একটা দেওয়ার পর আরেকটা চাইছিল, ওকে বলতেছে, "আর দিব না।" তো যাই হোক, মালিহাও একসাথে খুব খুশি, একসাথে ওরা আবার খেলাধুলা করতেছে। তো এভাবে কেটে আমাদের অনেকটা সময় চলে গিয়েছিল। তো ননদের বাসায় এই প্রথম আসার পরও ওর আপুর জা অসুস্থ ছিল, তাই ওনাকে দেখার উদ্দেশ্যে আসা হয়েছিল। সে ফাঁকেতে তাদের বাসা প্রথম, আমাদের মা মেয়ের প্রথম আসা। তো সারা তো খুব খুশি মালিহাকে কাছে পেয়ে। তো সারা যখন মালিহার সাথে দেখা হয়, উফ, ওর পাপা দিতে গিয়ে পড়ে গেছে, ব্যথাও পেয়েছে। সারা কিন্তু মালিহাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। তো ওরা একসাথে হলে সবসময় চেষ্টা করি ম্যাচিং ম্যাচিং একটা ড্রেস পরার জন্য, কারণ সারা এবং মালিহার ছোট বড় 1.5 মাসে। তো প্রায় অনেকে জিজ্ঞেস করে যে ওরা কি যমজ বোন কিনা, ওরা টুইন বেবি নাকি। তো যাই হোক, ননদে অনেক রান্না বান্না করেছে, খাবার দাবার। তাছাড়া তাদের বাসায় রুগী অসুস্থ হসপিটালে, তারপরও আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে। সো আমরা অনেক খুশি, সারা অনেক খুশি। তার ফুপির বাড়িতে প্রথম আসা। তো বাড়িতে আসার পর আমাদেরকে একটা গিফটের প্যাকেট দিয়েছিল। এই হচ্ছে গিফটের প্যাকেট, খুললাম। আমার জন্য খুব সুন্দর একটি ড্রেস, সারা বাবার জন্য হচ্ছে খুব সুন্দর একটি শার্ট, তাছাড়া সারার জন্য খুব ড্রেস দিয়েছে সারার ফুপি ফুপা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। এগুলো আমার শাশুড়ি মাকে দেখাচ্ছি যে ওনার মেয়ের বাড়ির থেকে আমাদের জন্য কি কি গিফট দিয়েছে। Thank you.